আগের থেকে যত দিন যাচ্ছে একদম কুঁড়ে হয়ে যাচ্ছি। কেন বললাম কথাটা বলো তো? কেননা <laughs> ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের জন্য নতুন আবার একটা ভিডিও নিয়ে। তো এদিকে তোমাদেরকে ফার্স্টে ভাত দেখালাম, দেখে কিছু বুঝতে পারলে না তাই তো? তার জন্যই বললাম আমি কুড়ে হয়ে গেছি। এই ভিডিওটা আজকের না, এই ভিডিওটা হচ্ছে 1 জানুয়ারির ভিডিও, পুরো বছরের মানে একদম শুরুর ভিডিও। আমি এখন মাঝখানে এসে মানে ভয়েস ওভার দিচ্ছি, মানে কতটা কুড়ে হয়ে গেছি। মানে এতদিন আমি ভয়েস ওভার দেওয়া, এডিটিং করার সময় পাইনি, মানে সময় পাইনি বলবো না, আমি মানে করিনি, কুড়েমে করে বুঝতে পারছি না, ঠিক আছে। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও। <laughs> মানে ভিডিও তো অনেকই করি, কিন্তু এডিটিং করা, ভয়েস ওভার দেওয়া, এইটা আমার প্রচুর মানে একটুখানি কী বলবো কুড়ে কুড়ে হয়ে যাচ্ছি। তো এটা দিতে ডেলি ডেলি আসতে করতে পারছি না, আমি ভিডিও তো করে রাখছি কিন্তু এটা হচ্ছে না। তো যাই হোক, ওই কথা বাদ দাও। তো চলো তোমাদেরকে ভিডিওটা শুরু করি। তো 1 জানুয়ারিতে সবাই অনেক কিছু মানে 31-এ তো অনেকে অনেক কিছু প্রোগ্রাম করেছে, পিকনিক করেছে, চারদিকে দেখেছি। আর তোমার আশেপাশে ঘরে বসে শুনতেও পেয়েছি। আমি তো কোথাও যাইও নি, পিকনিকও করিনি, বাড়িতেই বসেছিলাম। আর 1 জানুয়ারি যেহেতু নতুন বছরের নতুন দিন, তো ভালো কিছু রান্না করবো না তাই তো হয় না। ভালো কিছু বলতে সেরকম কিছু রান্না করিনি বলতে পারো। ওই একদম সরু চালের ভাত করেছিলাম, ঝরঝরে সরু চালের ভাত আর মাংস, চিকেন কষা। আর একদম বছরের শুরুতে তেতো করলে হবে বলো, বল, তাই জন্য একটু মিষ্টি মুখ করার জন্য পায়েস করেছিলাম। তো যাই হোক, ওইগুলোই করেছিলাম, করে ওইসব খাওয়া দাওয়া করলাম। দুপুরবেলা রান্না করেছি, করে খাওয়া দাওয়া করেছি। করে এই ছেলেকে নিয়ে আজকে 1 জানুয়ারি বাড়িতে বসে থাকলে হবে বলো, তো ছেলেকে নিয়ে একটু ঘুরতে বেরিয়ে গেছিলাম, ঘুরু ঘুরু করতে মা ছেলে দুজনে মিলে চলে গেছিলাম। তো এই যে আমাদের এখানে CC2-তে এখানে বাচ্চাদের খেলার জন্য প্লে, মানে CC2-র ভেতরে আর কি বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু আছে। তো সেখানেই চলে গেছিলাম। আর এই দেখো সেখানেই চলে এসেছি। এসেই ছেলে তো ফার্স্টে বুঝতে পারছিল না কী করবে, তো ওখানে ঢোকালাম। ও এইসব জায়গায় তো কোনো দিন যায়নি, ফার্স্ট টাইম গেছে। এমনি এরকম খেলনা অনেক খেলেছে, অনেক জায়গায় গেছে, সেখানে অনেক রকম খেলনা পেয়েছে, কিন্তু একই জায়গার মধ্যে এতটা খেলনা মানে ও কোনো দিন দেখেনি যে কোনটা ছেড়ে কোনটা খেলবে। তো যাই হোক, ও বল এত গাড়ি একসাথে কোনো দিন দেখেনি, যে কোনো একটা একটা হয়তো দেখেছে, বা হয়তো একটা বল কি একটা গাড়ি কিংবা হয়তো তোমার শুধু বল এরকম দেখেছে, তো একসাথে এত কিছু দেখেনি। তো ও বুঝতে পারছিল না যে কী করবে, তো ওকে ভেতরে নিয়ে ঢোকালাম, ঢুকিয়ে তো ওখানে ও খেলা করছিল। ফার্স্টে বল নিয়ে খেলা করছিল, ওখানে অনেক রকম খেলনা আছে। ফার্স্টে ও বল নিয়ে খেলা করছিল, তারপর ওখান থেকে ওকে বললাম যে একই জিনিস নিয়ে কতবার খেলবি, চল উপর দিকে যাই। উপর দিকে গেলাম, তো ওখানে দেখলাম বাচ্চাদের মানে মেয়েদের ছেলেদের অনেক কিছুই আছে, যেখানে ওখানে মেয়েদের তোমার রান্নাঘর আছে, ড্রেস আছে, সবজি আছে অনেক রকমের, আর ছেলেদের তো অনেক রকমের গাড়ি আছে। তো ব্যাস আমার ছেলে তো গাড়ি পেলে আর কিছু চায় না, তো ওখানে গাড়ি নিয়ে খেলা করছিল, অনেকক্ষণই খেলা করছিল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর সাথে সাথে ঘুরছিলাম আর ভিডিও করছিলাম।
যেহেতু ছোটো বাচ্চা আমার ছেলে, আমি জানি না যে মানে ও পারবে কি না পারবে খেলা করতে, তো ওর সাথে সাথে আমিও ঘুরছিলাম। প্রত্যেকটা বাচ্চার সাথে প্রত্যেকটা মা ছিল, তাছাড়া ওখানে অনেক রকম অনেক গার্ড ছিল, হ্যাঁ, যাতে কোনো বাচ্চা কোনো প্রবলেম না হয়। তো যাই হোক, ওখানে ও গাড়ি নিয়ে অনেকক্ষণ খেলা করছিলো। তারপর বললাম যে চল পাপা, গাড়ি নিয়ে খেলা করছিস, অন্য জায়গায় যাই। তো এখানে ওকে নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে স্লিপে চড়াচ্ছিলাম। ওকে বললাম যে ওখানে একটা গান আছে, গানের মধ্যে বন্দুকটা দিলে, এই বলটা দিলে বন্দুকের মতো গুলিটা বেরোয়। তোকে বললাম যা স্লিপে করে যা, গিয়ে বল নিয়ে আয়। ওকে স্লিপে করে এদিক থেকে আমি ঠেলে পাঠিয়ে দিচ্ছি যে তুই স্লিপে করে বল নিয়ে আয়। ও বল না নিয়ে এমনি উঠে চলে আসছে। তো যাই হোক, এখানেও মজা করছিল দেখে বুঝতেই পারলাম। আর এখানে বেশিক্ষণ টাইমিং ছিল না, 1 ঘন্টা, বাট আমরা 1.5 ঘন্টার মতো ছিলাম ওখানে। ও মজা করছিল আর গার্ডগুলো অতটা খেয়ালও করেনি। যেহেতু ওই আমার ছেলের জ্যাকেটটা ভালো করে দেখলে হয়তো লক্ষ্য করতে পারবে, জ্যাকেটের ওপর একটা স্টিকার মারা আছে যাতে টাইমিং লেখা আছে, যে কত টাইম থেকে কত টাইম অবধি তুমি থাকতে পারবে। তো ওই টাইমটা ওরা আর কি দেখেনি। আর যেহেতু একদম আমরা লাস্টের দিকে গেছিলাম, পুরো বন্ধ হওয়ার সময়, তাই অতটা ওরা হয়তো গা করেনি আর আমরাও অতটা এ করিনি। ও মজা পাচ্ছিলো বলে আমরা ওখানে ছিলাম, 1.5 ঘন্টা মতো ছিলাম আমি আর ছেলে। তো যাই হোক, ওকে এখান থেকে আমি যতবার পাঠাচ্ছি যে যা বল নিয়ে আয়, ওকে আমি বলছি ওপর থেকে।